শেষ করে দিবি খাবো। ও।
নামাজ দিস.
ইয়ে আছে।
না, এটা লুঙ্গি ইয়ে করা যাবে।
হাঁটি হলো কাটা। ওটা বল, তাহলে আর ইয়ে
এডি তেল লাগবে।
দেও, আর অন্য দেও।
আরে পা দিলে তো।
পানি পড়ছে অনেক,
কোনে এনে, কোনে এনে আর হাঁটুই নি। পানি আমরা শেষ করে দিবি। তুমি কয়েকদিন জাল ভালো তো না, হাই, হাই, হাই।
আমি আর আগে
ছিলে রাতাই।
না, আসে বাড়িতে এসে সর্ষের তেল দিলে আবার ইয়ে হয়। না হলে।
ভালো করে দাও, কাপড় ভালো করে।
চাচার হাত পা তো একবার ইয়ে হয়ে গেল।
কোথায় ডালি? হ্যাঁ।
না, না, না।
মোবাইল তো।
দিছি। এটি এই দড়ির সাথে। হ্যাঁ। হ্যাঁ, আঙ্কা তোলা। কুড়াল কি করবেন?
কুড়াল নেবো, চলো। শুকনো গাছ আছে, কাটে আসুন।
আমি আর চাচা তো সকালে যাচ্ছি, মই আর এদের, হ্যাঁ, কোদাল নিয়ে। ওই বিছানার কাঁচা ঠিক করা লাগবে, ফসল একটা হয়নি, আর একটার ভিউ রেডি করা লাগছে। মানে কিছুদিন পরে আপনার হচ্ছে যে আবার বিছন ফালা লাগবে, এই জন্য। এখানে দেখেন, এখানে পানি কতটুকু। এই যে আমাদের না, আমাদের ওই পাশে। আমাদের অর্ধেক, চাচার অর্ধেক। তো চাচা সকালে এসে বললো যে, "চলো, তাহলে এই জন্য করে দিয়ে আসি।" এখন পানি আছে তো, এখন একটা আগুবি। এই যে ঘাস কেমন দেখাচ্ছে। সেই ঘাস তো যে বিষ, ইয়ের মধ্যে ওঠে না, এই যে, এইগুলো পানির মধ্যে, পানির মধ্যে, এই তো, এই তো এগুলো ঘাস। ওঠে না যেটা, ওরে সর্বনাশ, মেয়ে তো ভরে গেছে, ছেলে উঠবেই না সর্বনাশ। আর সাইড দিয়ে, সাইড দিয়ে ভরছে আপনার হচ্ছে ইয়ে, এই উপর। এটা হলো বিল। সাইড দিয়ে গাওড়া ভরে গেছে। হ্যাঁ। তুলে দাও। তুলে দাও। হ্যাঁ। আচ্ছা।
হাত দিয়ে তুলে দাও, হাত দিয়ে তুলে দিলে পরিষ্কার হবে। ওই পাশ দেখা যাচ্ছে। আর হ্যাঁ, সে এই পাশ তুলে ফেলছে দেখেন, এই পাশে একদম তুলে ফেললাম, তুলে রেডি করলাম। এখন অন্য পাশে সাইড করা শেষ। এখানে ঘাস তুলতে আসছে, ঘাস তুলে ফেলা না দেখলে করেন না। শেষবেন নাকি? শেষলে আদে এক একটা সহজ হাসা লাগবে না, ওটা শেষলে আবার অর্ধেক নিবি। হ্যাঁ, সেই মাছ ইয়ে করিচ্ছে। গাবলা একটা লিয়ে আসার বেলা মাটি দিলে হতো, এক কোদাল মাটি দিয়ে থাকবি। দিয়ে দেন আর।
দেখি দেখি খালি ধরো তো কোথায়।
হাত দে। আমরা মই দিয়ে ব্যর্থ, মই দিয়ে হলো না, নাঙ্গেল লাগবে না, আমরা সারাই। এই যে আসেই না মই দিয়ে, কয়েকটা অল্প মাত্র। হ্যাঁ, খালি শুতে গেছে, ছিঁড়ছে, ছিঁড়ে নেই, ওই শুতে গেছে। যদি ছিঁড়ে যায় তো তাহলে না, ভাত খাইনি, ভাত খেয়ে আসবে। দেখি, এই দেখেন, আচ্ছা পাও দিয়ে হাঁটে যাচ্ছে, তাই বেশি যাচ্ছে। হ্যাঁ, নাংলে বাজলেই একবার চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট না করে মাছ। আর পানি এই অল্প পানি হলেও এই সেচতে সময়ও লাগবে, একবারে কম সময় লাগবে না, আস্তে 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 এই পানি চলে আসবে। হোক। আমি বাড়িতে গেছিলাম, মা কলা গাছের বকগুলো কেটে দিচ্ছে, আমি দিইনি, আমি পারবি না, মা এসে সকাল থেকে কাটতেছে। আমার বাড়ির কাছে তো এই জন্য আসলে করা হয়, মাও করে আব্বাও করে, আমি তো খুব একটা থাকি না। এই রে বিদেশ, কালকে দুটো কামড়ে আমার জ্বর হচ্ছে এমনি, আজ আবার ধরছে আমার গালত। ওই তো, এই পর্যন্ত অর্ধেক অর্ধেক কেটে ফেলছে না, তাহলে তো হয়ে গেল। ওই মোড়ে থেকে যাচ্ছেন না এই মোড়ে থেকে?
এমন বসে খাই।
গাছ কেমন ফাটছে?
হ্যাঁ, ভালোই পাচ্ছে।
গাছ এই বৃহৎ কয়টা ফাটছে? হ্যাঁ, তো ফাটাগুলো আর ইয়ে বক কাটেই কি হবে?